সমস্ত প্রশংসা আল্লাহ তায়ালার জন্য, তিনি নেক লোকেদের অভিভাবক। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিকও নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার রসুল। ইয়া রব্বুল আলামিন, আপনি তার উপর এবং তার সঙ্গী সাথীদের উপর রহমত, শান্তি এবং বরকত নাজিল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খুব সুন্দর ঝলমলে এবং ঘন কালো চুল সবারই চাওয়া হয়। প্রায় সবারই স্বপ্ন থাকে যে সে মেয়ে হোক অথবা ছেলে, পুরুষ হোক অথবা মহিলা, সবাই চায় তার চুল কালো কুসকুসে হোক, লম্বা এবং ঘন হোক, কারণ আল্লাহ তাআলা চুলের সঙ্গে মানুষের সুন্দর আকৃতি প্রদান করেছেন। পুরুষের ক্ষেত্রে তো তাও চুল ছাড়া চলে, যদিও তাদেরকে টাকলু কিংবা গাঞ্জার মতো নানা রকম কথা শুনতে হয়, এটা আলাদা বিষয়। কিন্তু মহিলাদের ক্ষেত্রে চুল ছাড়া তাদের ছবি যেন কল্পনায় করা যায় না। আজকাল চুল নিয়ে মানুষ ভীষণ টেনশনে থাকে, এই জন্য তারা বিভিন্ন কৌশল শিখতেও চায়। সেই জন্য আমি ভাবছিলাম কেননা আমার প্রিয়জনদের চুলের সমস্যা দূর করতে কিছু রুহানি চিকিৎসার কথা বলি, যাতে তারা নিজেদের চুলের সমস্যা দূর করে চুল আরও লম্বা, ঘন আর খুব সুন্দর বানাতে পারে। আজকের এই ভিডিওতে আপনাদের চুল লম্বা, ঘন এবং সুন্দর করে তুলতে পবিত্র কোরআনের আলোকে কিছু ওয়াজিফা জানাবো। এই ওয়াজিফাকে অবশ্যই অনুসরণ করবেন, যেখান থেকে আপনি আপনার চুলকে সুন্দর করে তুলতে পারবেন ইনশাআল্লাহ। এর উপকারিতাকে দেখে আপনি বিশ্বাসই করতে পারবেন না সহজে। এই ওয়াজিফা কিভাবে করবেন তা বিস্তারিতভাবে আপনাদেরকে জানাবো, তো সেই জন্য ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওর দিকে এগিয়ে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে যে যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এমন খুব সুন্দর ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য। আজকাল চুলের বৃদ্ধি নিয়ে প্রায় সবাই সচেতন হচ্ছেন, আবার ছোট ছোট বাচ্চাদের চুল অনেক সময় রোগের কারণে সাদা হয়ে যাচ্ছে। এছাড়াও অতিরিক্ত চুল পড়া ও চুলে খুশকির মতো সমস্যা তো আছেই। সুন্দর চুলের আশা তো সবারই থাকে, কিন্তু চুল সুন্দর করে রাখা বা চুলের যথাযথ যত্ন নেওয়া সবার পক্ষে সম্ভব হয় না। মনে রাখবেন, চুলকে অনেক যত্ন করে বড় করে তুলতে হয়। শুধু শ্যাম্পু করাই চুলের যত্ন করা নয়, বরং বেশিরভাগ সময়ে অতিরিক্ত শ্যাম্পু করাও চুলের জন্য ক্ষতিকর হতে পারে। কারণ মার্কেটে যেখানে ভালো মানের শ্যাম্পু রাখা হয় সেখানে খারাপ মানের শ্যাম্পুও পাওয়া যায়, আর যেগুলো ব্যবহারে চুলের অনেক ক্ষতি হয়ে যায়। এই জন্য শ্যাম্পু বাছাই এবং ব্যবহারের ক্ষেত্রেও সচেতন হতে হবে। আবার আপনারা অপরদিকে যেই তেলই ব্যবহার করেন না কেন সেই তেলও বেশ গুরুত্বপূর্ণ, কারণ কিছু কিছু মানুষের চুল এমন যে সেই চুলে সরিষার তেল বেশ উপকারী, কিছু চুলে নারিকেল তেল ভালো কাজ করে, আবার কারো চুল জাইতুন তেলে বেশ সুন্দর হয়ে ওঠে। সেই জন্য বেশ যাচাই বাছাই করে তেল নির্বাচন করতে হবে। আর শ্যাম্পু এবং তেলের সাথে সাথে চুলের রোহানি চিকিৎসা এই ওয়াজিফাও বেশ কাজ করবে আপনার, যা আমি আপনাদেরকে এখনই জানাতে চলেছি। এটি হলো কোরআনি ওয়াজিফা, যা সূরাতুল লাইলের আয়াতের উপর ভিত্তি করে বলা হচ্ছে।
ওয়াজিফার নিয়ম খুবই সহজ। আপনি যেই তেল চুলে ব্যবহার করেন সেই তেলের উপরে ওয়াজিফাটি করবেন। তো ওয়াজিফার জন্য তেল সামনে নিয়ে সর্বপ্রথমে একবার দরুদ ইব্রাহিম পড়বেন। এরপর আপনাকে সূরাতুল লাইলের প্রথম সাত আয়াত পড়তে হবে। এই আয়াতগুলো সাতবার করে পড়বেন এবং শেষে আবারও দরুদে ইব্রাহিম পড়ে তেলের উপর দম করবেন। আর এরপর সেই তেল চুলে লাগাতে শুরু করবেন। মনে রাখবেন, চুলের জন্য সূরা লাইল বেশ উপকারী। চুলকে ঘন, লম্বা এবং খুব সুন্দর করে তুলতে এই সূরা দারুণ প্রভাব ফেলে। তো সূরার প্রথম আয়াতগুলো দিয়েই আপনাকে এই ওয়াজিফা করতে হবে। আর রোজ তেলের উপর এই আয়াত পড়বেন এবং রোজই ওই তেল মাথায় লাগাবেন। ইনশাআল্লাহ কয়েকদিনের ভিতরে আপনি আপনার চুলের পরিবর্তন দেখতে পাবেন। সেই জন্য আপনি নিজেও পূর্ণ বিশ্বাসের সাথে এই ওয়াজিফা নিয়মিত করুন এবং ভিডিওটি শেয়ারও করে দিন যেন অন্যরাও এর সুফল ভোগ করতে পারে। এই ওয়াজিফাটি ছাড়াও আরও কিছু ওয়াজিফা আপনাদের বলতে চলেছি, সেগুলি আপনি চেষ্টা করে দেখতে পারেন। এখন যে ওয়াজিফা আপনাদেরকে বলবো তা চুলের বৃদ্ধির জন্য বিশেষ কার্যকারী ভূমিকা পালন করবে। এই আমল তাদের জন্য, সেই সব মহিলাদের জন্য যারা চায় তাদের চুল আরও লম্বা এবং ঘন হোক। আর এই ওয়াজিফাও একটি আয়াতে মুবারকার ওয়াজিফা। এই ওয়াজিফার জন্য আপনার ঘরে যে তেল মজুদ আছে সেই তেল নেবেন। তাছাড়াও বাজার থেকে যে কোনো তেল কিনতে পারেন, সেটা হতে পারে নারকেল তেল, সরিষার তেল কিংবা অলিভ অয়েল। মানে যে তেল আপনার স্কিন কিংবা হেয়ারে স্যুট করে সেই তেলকেই নেবেন। এবার আপনাকে যা করতে হবে, ওই তেল একটি বোতলে ঢেলে এর ঢাকনা খুলে দেবেন। তারপর বোতলটি সামনে নিয়ে কিছু আমল করবেন। এর জন্য আপনি চাইলে অজু করে নিতে পারেন বা অজু ছাড়াও আমলগুলো করতে পারেন। এবার আপনি তিনবার দরুদ শরীফ পড়বেন আর এরপর একটি আয়াতের ছোট্ট অংশ একশো একুশ বার পাঠ করবেন। আর সেই আয়াতটি হলো কুল হুয়াল্লিল্লাযীনা আমানু হুদাউ ওয়া শিফা। এই ছোট্ট অংশটিকে পড়ার শেষে আবারও তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। মনে রাখবেন, দরুদে ইব্রাহিম পড়া বেশি ভালো, যা সাধারণত আপনি নামাজে পড়ে থাকেন। এই আয়াতটি হলো পবিত্র কোরআনের সূরা হামিম সাজদার চুয়াল্লিশ নম্বর আয়াতের একটি ছোট্ট অংশ। আর এখানে আপনাকে শুধুমাত্র এই অংশটি পড়তে হবে, মানে কুল হুয়াল্লিল্লাযীনা আমানু হুদাউ ওয়া শিফা। আর আয়াতের এই অংশটি আপনাকে একশো একুশ বার পড়তে হবে। যখন আপনার পড়া শেষ হবে তখন তেলের উপর দম নিয়ে ঢাকনাটি আবার পুনরায় লাগিয়ে দেবেন। তারপর এই তেল একুশ দিন আপনার চুলে লাগান। এরপর চুলের বৃদ্ধি খেয়াল করে দেখুন। যেদিন থেকে এই তেল লাগানো শুরু করবেন আপনি আপনার চুলের মাপ দিয়ে নেবেন। আর একুশ দিন এই তেল লাগানোর পরে আবারও চুলের মাপ নেবেন। এরপর পরিবর্তন নিজের চোখেই দেখতে পাবেন ইনশাআল্লাহ। আপনার চুল বড় হয়ে যাবে, আরও চুল ঘন, উজ্জ্বল এবং দেখতেও ভীষণ সুন্দর লাগবে। আর দেখবেন ইনশাআল্লাহ চুল আগের তুলনায় আরও মজবুত হয়ে যাবে। এখানে একটি জিনিস খেয়াল রাখবেন, যদি আপনার পরা তেল শেষ হয়ে যায় তখন আবারও একইভাবে তেলকে সামনে নিয়ে তার উপর একশো একুশ বার ওই আয়াতটি পড়বেন আর পুনরায় চুলে লাগানো শুরু করবেন। আর একটা বিষয়, এই তেল শুধু একুশ দিনই ব্যবহার করা যাবে এমনটা নয়, আপনি চাইলে দীর্ঘদিনও এই তেল লাগাতে পারেন। তবে চুল লম্বা এবং ঘন হওয়ার জন্য এই ওয়াজিফা একুশ দিনই করতে হবে। এই ওয়াজিফাটি ছাড়াও আরও একটি ওয়াজিফা আপনাদেরকে জানাবো, যা আল্লাহ তাআলার মহিমান্বিত নামের ওয়াজিফা। এই ওয়াজিফার পদ্ধতি হলো ইয়া আল্লাহু ইয়া বারিউ, এই নাম প্রতিবার নামাজের শেষে তিনশো তেরো বার পড়বেন। মনে রাখবেন, ইয়া আল্লাহু ইয়া বারিউ এই নাম আলাদা আলাদা পড়া যাবে না, একই সঙ্গে পড়তে হবে। এই নাম প্রতিবার নামাজের শেষে তিনশো তেরো বার পড়ুন, ইনশাআল্লাহ এর বরকতে আপনার চুল ঘন ও মজবুত হবে এবং আপনার টাকও শেষ হয়ে যাবে, অতিরিক্ত চুল পড়াও বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি তিনশো তেরো বার এই নাম পড়ে হাতে ফুঁ দিয়ে মাথা মসেহ করেন তাহলে আরও বেশি ভালো হবে। এই আমলটি করার সময় অর্থাৎ আল্লাহ তাআলার এই সিফাতি নাম পড়ার সময় ভাববেন আপনার চুল যেন কালো হয়ে যায়, চুল পড়া বন্ধ হয়ে যায়। আর এটাও দোয়া করবেন যেন চুলের মধ্যে যেন কোনো রোগ থাকলে সেটাও ঠিক হয়ে যায় ইনশাআল্লাহ। এইভাবে আমল করলে সারা জীবন আপনার চুল খুব সুন্দর এবং সুস্বাস্থ্য হয়ে থাকবে। তো আপনাদের সামনে যে ওয়াজিফাগুলো জানানো হলো, এই ওয়াজিফাগুলো আপনার চুলের জন্য রুহানি চিকিৎসার কাজ করবে। আপনি আপনার চুলের অবস্থা অনুযায়ী এই ওয়াজিফা করুন, ইনশাআল্লাহ উপকার পাবেন। সেই সঙ্গে আরেকটি ছোট্ট কাজ করবেন, এই ওয়াজিফা করার পর আপনার চুলের অবস্থা কেমন আছে সেটি আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন, যাতে করে পরবর্তী ভিউয়ার্সরা এই ওয়াজিফার উপর বিশ্বাস স্থাপন করতে পারে। এছাড়াও যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি আপনার সামান্য ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে যারা চুলের সমস্যাতে ভুগছেন তাদের কাছে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।